আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অ্যাডভার্ব নিয়ে, পার্টস অফ স্পিচের একটা অংশ অ্যাডভার্ব। চলো আমরা দেরি না করে অ্যাডভার্ব নিয়ে আলোচনা করি। দেখেন যে অ্যাডভার্ব অর্থ ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ। কি? ক্রিয়া বিশেষণ। অ্যাডভার্ব কাকে বলে? আমরা বলতে পারি যে অ্যাডভার্ব, দেখেন যে যে সকল শব্দ বা ওয়ার্ড নাউন, প্রোনাউন এবং ইন্টারজেকশন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচ বা পুরো সেন্টেন্স এবং স্বয়ং আরেকটা অ্যাডভার্বকে বিশেষায়িত করে তাকে অ্যাডভার্ব বলে। দেখেন যে সকল শব্দ বা ওয়ার্ড, নাউন, প্রোনাউন ও ইন্টারজেকশন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচকে বর্ণনা করে। মনে রাখবেন যে অ্যাডভার্ব কাকে বলে? যে সকল শব্দ বা ওয়ার্ড নাউন, প্রোনাউন ও ইন্টারজেকশন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচকে বর্ণনা করে বা বিশেষায়িত করে তাকে অ্যাডভার্ব বলে। যেমন আমরা এক্সাম্পল দেখতে পারি যে he walk quickly, দেখেন, he walk quickly, সে দ্রুত হাঁটে। কেমন হাঁটে? দ্রুত হাঁটে। এই ওয়ার্ড ভার্ব, এটা ভার্বকে বর্ণনা করছে, এই জন্য এটা কি? অ্যাডভার্ব। কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে। দুই নম্বর যদি আমরা বলি যে he walk very slowly. দেখেন এখানে ভেরি স্লোলি, কেমন হাঁটে? খুব খুব আস্তে হাঁটে। এই খুবটাকে বর্ণনা করলো স্লোলি কে, এই জন্য এই বাক্যে এটা একটা অ্যাডভার্ব। তাহলে আমরা মনে রাখবো অ্যাডভার্ব কি? যে সকল শব্দ বা ওয়ার্ড নাউন, প্রোনাউন, ইন্টারজেকশন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচকে বর্ণনা করে তাকে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ বলে। যেমন হি ওয়াক কুইকলি, কুইকলিটা বর্ণনা করছে ওয়াককে, কেমন? দ্রুত হাঁটে। He walks very slowly, সে খুব আস্তে হাঁটে। এখানে দেখেন স্লোলিকে বর্ণনা করেছে। তাহলে এই বাক্যের অ্যাডভার্ব হলো কুইকলি, এখানে অ্যাডভার্ব আমরা পেলাম ভেরি। এইটুকু তো আমরা বুঝতে পারছি। এখন আমরা পড়ি অ্যাডভার্বের কাইন্ড। দেখেন যে অ্যাডভার্ব প্রধানত তিন প্রকার। অ্যাডভার্ব প্রধানত তিন প্রকার, তিন প্রকার। অ্যাডভার্ব প্রধানত কত প্রকার? তিন প্রকার। নাম্বার ওয়ান আমরা দিতে পারি যে সিম্পল অ্যাডভার্ব, সিম্পল অ্যাডভার্ব। দুই নম্বর ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। তিন নম্বর আমরা দিতে পারি relative and conjunctive adverb, Adverb. তাহলে আমরা পড়লাম কি, অ্যাডভার্ব প্রধানত তিন প্রকার। তার মাঝে হলো এক নম্বর সিম্পল অ্যাডভার্ব, দুই নম্বর ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, তিন নম্বর রিলেটিভ অ্যান্ড কনজাংটিভ অ্যাডভার্ব। আমরা অ্যাডভার্ব প্রধানত পড়লাম তিন প্রকার। এই অ্যাডভার্বগুলোকে আবার শ্রেণী বিন্যাস আসে, সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখেন যে সিম্পল অ্যাডভার্ব, আমরা পড়বো যে সিম্পল অ্যাডভার্ব। সিম্পল অ্যাডভার্ব কাকে বলে? দেখেন যে এক নম্বরটা সিম্পল অ্যাডভার্ব। দেখেন যে অ্যাডভার্ব কোনো সেন্টেন্স বা ওয়ার্ডকে বর্ণনা করে তাকে সিম্পল অ্যাডভার্ব বলে। সিম্পল অ্যাডভার্ব কি? যে অ্যাডভার্ব কোনো সেন্টেন্স বা ওয়ার্ডকে বর্ণনা করে তাকে সিম্পল অ্যাডভার্ব বলে। আমরা এক্সাম্পল পরে পড়তেছি। এখন দেখেন যে সিম্পল অ্যাডভার্ব 8 প্রকার। সিম্পল অ্যাডভার্ব তাহলে কি আমরা বলবো? এই সিম্পল অ্যাডভার্বকে আবার 8 ভাগে ভাগ করা হয়। দেখেন নাম্বার 1 যে অ্যাডভার্ব অফ টাইম, নাম্বার 2 adverb of place, number 3 adverb of manner. 4 নম্বরে আমরা বলবো adverb of time, adverb of place, adverb of manner, adverb of degree. এদিকে 4, এখানে পড়বো আমরা 5 যে adverb of number, 6 নম্বর যে adverb of cause and effect. 7 নম্বর আমরা পড়ব, সরি এগুলো আপনারা রোমান সংখ্যা না দিয়ে দিবেন 5, 6, 7, কারণ এগুলো আমি আগে 1 2 3 4 দিছি। Adverb of order. 8 নম্বর হলো অ্যাডভার্ব অফ অ্যাসারশন। তাহলে দেখেন আমরা অ্যাডভার্ব পড়লাম প্রধানত 3 প্রকার, তার মাঝে ছিল simple adverb, interrogative adverb, relative and conjunctive adverb. এই 3 প্রকারের মধ্যে আবার এই সিম্পল অ্যাডভার্ব হলো 1 নম্বর। এই 1 নম্বর সিম্পল অ্যাডভার্বকে আবার 8 ভাগে ভাগ করা হয়। একটা হলো যে adverb of time, adverb of place, adverb of manner, adverb of degree, এটা degree, adverb of number, adverb of cause and effect, adverb of order, adverb of assertion. তাহলে আমরা আজকে পড়লাম অ্যাডভার্ব কাকে বলে, অ্যাডভার্ব প্রধানত কত প্রকার, এবং অ্যাডভার্ব এই প্রকারের মধ্যে আবার সিম্পল অ্যাডভার্ব হলো 8 প্রকার, এটা বললাম। আমরা পরবর্তী ক্লাসে এই adverb of time, place, manner, degree, number, cause and effect, order, assertion এগুলো ধারাবাহিক আলোচনা করব। এই ধারাবাহিক ক্লাস পেতে আপনারা পেজের সাথে যুক্ত থাকবেন। নেক্সট ক্লাস আমরা এগুলো একটা একটা করে ধরে ধরে আলোচনা করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।